আব্দুল্লাহ আনসারী সালাম দিছে, আসসালামু আলাইকুম বিবি। বিবি বলে আলাইকুম আসসালাম প্রাণের স্বামী গো, এত দেরি হলো কেন আপনার আসতে? আব্দুল্লাহ আনসারী কয়, বিবি রে, আমার নবী আজকে ওয়াজ করতেছিল, নবীজির ওয়াজ শুনতে শুনতে একটু সময় বেশি চলে গেছে। বিবি ডাক দে কয়, স্বামী আমার নবীজি কি ওয়াজ করছে আমার একটু শোনান। আরে আমি রুহুল আমিন কি ওয়াজ করছি একটু বাড়ি নিয়ে যান, যাদের বউ আছে বাড়িতে একটু নিয়ে যা বলবেন বিবি রুহুল আমিন সাহেব এই ওয়াজ করছে, শুধু তাবারক খাওয়ার নিয়ে তাইছেন, বাবারে সুর শোনার জন্য আসেন নাই, তাবারক খাওয়ার জন্য আসেন নাই, লোকজন দেখার জন্য আসেন নাই, কিছু নেওয়ার জন্য মাফের জন্য আসেন। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আব্দুল্লাহ আনসারী ডাকতে বলে, বিবি শোনো, এরে আল্লাহর নবী ওয়াজ করছে রে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আল্লাহর নবী তার হাত ধরে জান্নাত নিয়ে যাবে। আসতে কইতেন, বাড়ি যেয়ে কইলে আরো ভালো হইব, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বিবি ডাকতে বলে, স্বামী স্বামী রে, জীবনে আপনার কাছে বাড়ি চাই না, গাড়ি চাই না, সম্পদ চাই না, অলংকার চাই না, আপনি আমার স্বামী, আপনার কাছে আমার ছোট্ট একটা দাবি, এ আমার স্বামী আপনি আমার একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারি, আমিও যেন রাসূলুল্লাহর সঙ্গে আমার স্বামীর হাত ধরে জান্নাতে যেতে পারি। আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আমাদের বিবি হলে কি হতো, আর আপনার রসুলের সাহাবীদের বিবি কেমন দেখেন। নবীজির পিছে নামাজ পড়তে যায় প্রতিদিন আব্দুল্লাহ আনসারী গো। সাহাবীর নাম কি? জোরে বলেন নাম কি? আব্দুল্লাহ আনসারী। প্রতিদিন নামাজি রাসূলুল্লাহর পিছে নামাজ আদায় করে। নবীজি সালাম ফিরায়া ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরায়া সাহাবীদের উদ্দেশ্য যখন একটু ঘুরে বসে গো, নবী তাকায়া দেখে সব সাহাবী আছে, আনসারী নাই। নবী ডাক দে বলে, আমার সাহাবীরা রে, আমি আজ কদিন লক্ষ্য করলাম আমার আনসারীকে দেখতে পাই না, আমার আনসারী কোথায়? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চিত সে দুনিয়ার কোনো প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে আছে। আমার নবী কয়, না না, আমি তাকে তো প্রতিদিন দেখি জামাতে আসতে, নামাজ জামাতে আদায় করে, কিন্তু সালাম ফিরায় আমি আনসারীরে দেখতে পাই না। আমার নবী কয়, সাহাবীরা রে, আমি নবী নিজেই খবর নিব, আনসারীর খবর নিব। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, জোরে বলা যাবে না মারহাবা। আল্লাহ নবী সালাত শেষ করে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা গো, তোমরা একটু অপেক্ষা করো, আমি নবী আমার আনসারীর বাড়িতে যাইতে চাই। রাসূলুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন, সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিলেন নবীজি আমার, কিন্তু একবারও সালামের জবাব আসলো না। নবীজি মনে বড় কষ্ট পাইল। সাহাবীর বাড়ি এসে সালাম দিলাম, উত্তর পাইলাম না। নবী মনে কষ্ট নিয়ে আবার ফিরে চলে গেলেন। আরে মুসলমান শোনো, কোন মুসলমানের বাড়িতে গেলে সালাম বিনিময় করবা দরজায় দাঁড়ায়া, উত্তর না পাইলে প্রবেশ করবা না, উত্তর না পাইলে ভিতরে প্রবেশ করার হুকুম তুমি পাও নাই। কিন্তু আমার দেশের মানুষ এত বোকা, এত গভীর। মুসলমান শোনো, এই গাদার দলেরা সালাম নাই কালাম নাই, ভিতরে যে কয় বাবি সব ভালো আসনি, বাবি কয় বালা, কয় বাইকনে, কয় বাজারে। এইবার বইয়া বইয়া গোপনে আলাপ করে। শুনে নাও মুসলমান, বেগানা নারীর চেহারা দেখা হারাম, হারাম, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম। আজকে এই ওয়াজ যদি বাংলাদেশে করি, অধিকাংশ আলেম ধরা পড়ে যাবে, অধিকাংশ মৌলানা ধরা পড়ে যাবে। আজকে বেগানা নারী যাদের বিয়ে করা হারাম তাদেরকে দেখা দিয়া যাব মুসলমান জায়েজ, যাদের বিয়ে করা জায়েজ তাদের দেখা করা হারাম। আজকে আমার দেশ, আমার জাতি সর্বনাশ দেখি এখন ওয়াজ শুরু করছে মহিলারা, মাইক লইয়া আওয়াজ দিয়া ওয়াজ শুরু করো। যুবক শোন, এটা ভালো লক্ষণ না, এটা কবরে যাওয়ার, এটা জাহান্নামে যাওয়ার পূর্ব একটা লক্ষণ। শোনো গো, আমার জাতি শেষ, সমাজ শেষ। এ মুসলমান, এই জাতিকে কেমনে বাঁচাইব? কারণ আমরা তো মহিলার খেদমত ছাড়া কিছু বুঝি না। ওরে মুসলমান, কবরে আয় আয়, দুদিনের জিন্দেগি লইয়া এত ফালাফালি কেন, এত মস্তানি কেন? আল্লাহর আদালতে জবাব দিতে পারবি না। জোরে জোরে বলেন ঠিক কিনা?
ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, কথাগুলো যেদিকে বলি একটু লক্ষ্য করে শুনবেন বাবারা আমার। এরে মুসলমান শোনো, আল্লাহর নবী সালাম দিয়ে যখন উত্তর পাইল না, নবী রওনা হয়ে গেছে রে। এবার আমার পিছন থেকে সাহাবী সালাম দেয়, একদম পাশাপাশি দাঁড়াইয়া বলে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী ডাকতে বলে, আনসারী, তুমি তিন তিনবার সালামের জবাব দিলা গো, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সাহাবী আমার সালাম শুনেছিলাম, উত্তর দাও নাই। সাহাবী বলে, হুজুর আমি আপনার সালাম শুনেছিলাম, উত্তর দিতে পারি নাই। কেন দিই নাই, কেন জবাব আমি দিতে পারবো না। নবী গো, যদি একটু আমার বাড়ি যাইতেন তাহলে আমি আপনাকে উত্তর দিতে পারতাম। নবী কয় চলো যায়। কেমন নবী গো, আমার মতো বড় নেতা নাই, যিনি বাদশারও বাদশাহ, আল্লাহ যারে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। আরে আমার উম্মাতিরা শোন, কেমন নেতার নেতা আমার নবী। আর আমার দেশের যদি একটু ইউনিয়ন সভাপতি হয়, মাতবার হয়, তারে পায়ে ধরে আনা যায় না, তার কাছে যাওয়া লাগে। আর এমন নবী যিনি বাদশারও বাদশা ছিলেন গো, তিনি উম্মতের সঙ্গে কেমন মিশতেন। নবী কয় আমি উম্মতের কল্যাণের জন্য দুনিয়ার মধ্যে আগমন করেছি, শরিয়াত তরিকত হাকিকত মারিফাত সবখানে আমি নবী। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? মদিনা যাইতে পারলাম না, মদিনা মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। সবাই বলেন না একটু আওয়াজ দি, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই নবী গো, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে নাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পার মদিনা। বাজান রে, মদিনার রওজা জিয়ারত করলে আল্লাহ মাসুমের মাসুম করে দেয়। একবার যেন আল্লাহ আমাদের নসিবে নাই, যদি না নিতে পারে মদিনাও লাগো, স্বপ্নের মধ্যে একবার দেখা দিও, জোরে বলো না আমিন। মদিনার মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ই গরিব দুঃখীর সালাম খানি, গোবিন্দপুরের সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, বল পৌঁছাই দিও মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই শুধু সালাম জানাই, বলো শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ নবী বলে আনসারী রে চলো চলো গো। নবীজি আনসারীকে সঙ্গে নিয়ে রওনা হয়ে গেল। রাসূলুল্লাহ যখন ঘরের দরজায় গেছে গো, রহমতের নবীকে সামনে রেখে দরজাটা খুলে দিছে। ঘরের দরজা খুলে দেখে রে বিশাল একটা গর্ত করা। নবীজি বলেন, আনসারী রে, ঘরের মধ্যে এত বড় গর্ত কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন আমারে সালাম দিয়েছিলেন নবী গো, তখন আমি ওই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম গো নবী, নবী গো, মায়ের নবী, ওই গর্তের ভিতর উলঙ্গ অবস্থায় বসার কারণে আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই। নবী বলে, আনসারী রে, তুমি কি শুনাইলা? বলে, নবী গো, স্বামী স্ত্রী মিলিয়া এক টুকরা কাপড়, মাত্র একখানা কাপড়। নবী গো, যেদিন আপনি ওয়াজ করেছিলেন নবী গো, ওই ওয়াজ করেছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো যে আদায় করতে পারবে, আমি নবী হাত ধরে জান্নাতে নিয়ে যাব। নবী গো, সেদিন আমি বাড়ি আসি আমার বিবিরে বলি গো, যখন আজান পড়ে যায় আমার বিবি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতর বয়া থাকে, আমি কাপড়টা পরিয়া নামাজে চলে যায়। আবার যখন নবী গো সালাম ফিরা বাড়িতে এক দড়ি চলে আসি নবী গো, নবী আমি ওই গর্তের মধ্যে যাইয়া কাপড়খানা খুলিয়া স্ত্রীর হাতে দিই গো, আমার স্ত্রী উজু করিয়া নামাজে দাঁড়ায়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন আপনি আমার সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় ছিলাম আর আমার বিবি নামাজের মধ্যে ছিল, এই কারণে আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই। নবী কয়, সাহাবীরে আয় আয় আমার বুকের মধ্যে আয়। আমি নবী ওয়াদা করলাম, আমি নবী কথা দিলাম রে, তোদের স্বামী স্ত্রী দুজনকেই নিয়া আমি নবী জান্নাতে যাব।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আপনি আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ নবীর সাহাবীরা যদি এক টুকরা কাপড় দিয়া স্বামী স্ত্রী নামাজ পড়তে পারে, চেয়ারম্যান সাহেব সাক্ষী, মাস্টার সাহেব সাক্ষী, এই কি আপনাদের এই গোবিন্দপুরের জমিনে এমন কোন দরিদ্র নাই, এমন কোন গরিব নাই যে ভিক্ষা করে খায় তার বাড়িতে এক টুকরা কাপড় আছে, যে ভিক্ষুক তারও চার পাঁচটা কাপড় আছে। তাহলে নামাজের হিসাব আমি আপনি কেমনে দিব? কারণ আমি আপনি ছাড়া পাবো না। নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমানরা নামাজ ধরে, কাফেররা নামাজ ছেড়ে দেয়। আর এত সুন্দর সুন্দর মসজিদ বাড়ছে বাংলাদেশে, অলি গলির মধ্যে মসজিদ আছে, মুসল্লির খুব অভাব। আর মুসল্লি নাই, ই মুসল্লি নাই, বড় কষ্ট লাগে রে মুসলমান। আল্লাহর দরবারে তো জবাব দেওয়া সম্ভব নয়। আমি এই জন্য অনুরোধ করি, গোবিন্দপুরের জমিনে যারা আসো গো, আগামীকাল ফজর থেকে আজকে রাত শেষ করে ফজরের নামাজ থেকে শুরু করবা নামাজটা, আর ডাক দে বলবা, রব্বে কারীম, আমরা পাপী, আমরা গুনাহগার, এতদিন যে নামাজগুলো ছেড়ে দিছি, আগামীকাল থেকে আর নামাজ ছাড়তে চাই না, নামাজ আদায় করে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চাই। জোরে বলা যাবে না আমিন? একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
আমি সাহাবীদের জীবনটা দেখার পর আমি নিজের ধরে রাখতে পারি নাই। এই রসুলের সাহাবীরা, রসুল যাদেরকে দশজন সাহাবীকে জান্নাতের সংবাদ দিয়েছিল, তারাও কেঁদেছে জান্নাত ওই কবরের ভয়। আল্লাহ না জানি ওই কবরে আমার সঙ্গে কি হবে, কবরে কি হবে আমার সাথে। আর আমাদের ভিতরে কেন চোখের পানি নাই? বড্ড কষ্ট হয়। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। ঠিক কিনা? কোরআন শরীফের মধ্যে যতগুলো